মামু চলো।
শাল শাল। Oh my God. Ah. শাল।
Thousand years later.
Hello guys, welcome back to my channel Moumita's daily vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো আমি আগে থেকে সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। তো মাংসটা আজকে বসিয়ে দিয়েছি প্রথমেই, তারপরে একটা ডাল রান্না করব, তো একটা সবজি করব। আর ভাতটা আমি আগেই করে নিয়েছিলাম। ভাতটা প্রথমে বসানোর পরে ভাতটা নামিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি শ্যুট করতে পারিনি। তো এখন আমি মাংসটা বসিয়ে ডালটা চাপিয়ে দিচ্ছি ওভেনে, পাশের ওভেনে। তো আমি এখন ডালটা চাপিয়ে নিলাম, তারপরে মাংসটা একবার দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো মশলা বাটা আমি করে রেখেছিলাম, আদা দিয়ে গরম মশলা দিয়ে বেটে, তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, তো সেই পানিটা আমি ওর মধ্যে অ্যাড করব। তো এরপরে মাংসটা আমি কিছুক্ষণের জন্য হালকা আঁচে রেখে দেবো গ্যাসের উপরে। তো এরই মাঝে আমি salad টি কেটে নিয়েছিলাম। তো ফাইনালি আমার মাংস রান্না কমপ্লিট। আর এদিকে ডালটাও হয়ে গিয়েছে, ওটাকে আমি তড়কা দিয়ে দিয়েছি। তো ডাল দেখতেই পাচ্ছ খুব ইয়াম্মি হয়েছিল, টেস্টি। মিভান বলছে মাম্মা ইয়াম্মি ইয়াম্মি। তো মিভানের পাপা যেহেতু বাইরে যাবে, তো ওর ওর জন্য আমি খাবার প্যাক করছিলাম। তো টিফিন বক্সে খাবার দেওয়া হয়ে গেল, ওকে আমি বের করে দিলাম। যাই হোক, মিভানের মনটা খারাপ পাপা চলে যাওয়ার কারণে। তো মিভানের পাপা চলে যাওয়ার পরে সংসারের খুব হাল খারাপ হয়ে থাকে, আমাকে তখন একা হাতেই সব সামলাতে হয়। দেখতে পাচ্ছ কি অবস্থা রান্নাঘরে। তো এখন আমি আস্তে আস্তে সবগুলো গুছিয়ে নেব। প্রথমে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি প্রথমে, তার আগে আমি খাবার দাবারগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর থালা বাসনগুলো এর মাঝে মেজে নিচ্ছি, যেহেতু পড়ে থাকলে পরে আলসে ধরে যাবে আমার নিজেরই। তারপরে আবার ছোটো বাচ্চা আছে, এই ভাববো যদি একটু রেস্ট নিই, তারপরে যদি ভাবি না একটু পরে করবো, তো ও আলসে হয়ে যায় পরে। আর বাসি থালা বাসন এভাবে পড়ে থাকা ভালোও লাগে না, এঁঠো থালা বাসন রান্নাবান্নার পরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই মনে হয় সব থেকে বেটার। কাজটাও চটপট হয়ে যায়, তারপরে তুমি যত খুশি বসে থাকো কোনো সমস্যা নেই। কিন্তু সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিয়ে মোছা ঘষাগুলো যদি ঠিকঠাকভাবে হয়ে যায় না, তবে নিজের মনটাও বেশ ফুরফুরে লাগে। তো আমি কাউন্টার টপগুলোও খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তারপরে আমি দেখছিলাম আর কোথায় কোথায় নোংরা টোংরা আছে। তো এরপরে আমি ডাইনিংটা যেখানে আমার পাখিগুলো থাকে সেখানটা পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু পাখিগুলো থাকে তো গায়ের লোম এটা ওটা খাবার দাবার পড়ে থাকে, পড়ে যায় উপর থেকে। তো আমি পরিষ্কার করে নিলাম। তারপরে আমার পাখিগুলোকে দেখছিলাম যে ওরা ঠিক আছে কিনা। আজকে তোমাদেরকে ওদের সঙ্গে পরিচয় করাই। আমি দুটো বাচ্চা পাখি কিনেছিলাম, অনেক দিনই হয়ে গেল। এদিকে এদিকে আমার পাখিগুলো বেশ বড় হয়েছে, মাথায় যে ঝুঁটিগুলো দেখতে পাচ্ছ আগে ছিলই না, একদম ছোট্ট বয়সে নিয়েছিলাম, এখন বেশ বড় হয়ে গেছে। তো এরপরে আমি মিভানকে ভাত খেতে দিয়েছিলাম। আমি আর আমার ছেলে একসঙ্গে ভাতটা খেয়ে নিই প্রতিদিনই। আমি ওকে আলাদাভাবে কোনো দিনই খেতে দিই না, কারণ আমিও ওকে আলাদাভাবে খাই না। আমরা অভ্যেসটা প্রথম থেকে এরকম করেছি যে ও যখন খাবে আমি তখন খাবো, একসঙ্গে আমরা খাওয়ার অভ্যাসটা প্রথম থেকেই করেছি। তারপরে আমি সংসারে টুকিটাকি ঝাড় দেওয়া, গোছানো এগুলো করে নিয়েছি। বাচ্চা থাকা অবস্থায় তো সব কিছু ওইভাবে শ্যুট করা যায় না, তো আমি সব কিছু শ্যুট করতে পারিনি। তবে অবশ্যই আমি আস্তে আস্তে সব কিছু শ্যুট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমি কীভাবে একা একা সবগুলো করি। তো যাই হোক, আমি ফাইনালি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। যাই যা পেরেছি একা হাতে ওই বাচ্চা নিয়ে বড় মুশকিল জানো তো, একা হাতে সব কিছু সামলানো। তো যাই হোক, আজকে ভ্লগটা আমি এখানেই।